গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল উঠেছি, ঘড়িতে এখন 6টা বাজে। সকাল উঠে ব্রাশ করে চা খেয়ে নিয়েছি। আর পার্বতী এসেছে সকাল সকাল। উৎপলের শরীরটা আজকে ভালো আছে, মেয়েটাও একটু ভালো আছে। আজকে সকাল থেকে মনটা একটু ভালো আছে। মেয়ে টিউশনে চলে গেছে, তো উৎপলের শরীরটা ঠিক এমনিই ঠিক হয়ে গেছে, কিন্তু শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছে। এই জ্বরটা ছিল তো 6-7 দিন ধরে, তাই ভাবছি আজকে সকাল সকাল স্নান করে আগে ঠাকুরের পুজোটা দিয়ে দেবো। ঠাকুরের আশীর্বাদে ওরা অনেকটাই সেরে উঠেছে। আর পার্বতী সকাল সকাল এসে আমাকে তরকারিগুলো কেটে দিয়েছে আগে, আর ওই সে তাল ঘষতে বসে গেছে। আমার যেখানে নতুন বাড়ি হচ্ছে ওখানে একটা কাকু কাজ করছেন এখন। সেই কাকুকে বলেছিলাম তাল এনে দেওয়ার জন্য, উনি গতকাল দুটো তাল এনে দিয়েছেন। তো পার্বতী সকালবেলায় এসে আজকে দেখেছে যে তালগুলো খুব পেকে গেছে। বল দিদি আগে তরকারিটা কেটে দিচ্ছি, মশলাটা তোমাকে বেটে দিচ্ছি, তুমি রান্নাবান্নার ব্যবস্থা করো, আমি এদিকে তালটা ঘষে নিই, তারপর বাকি কাজ সারবো। তো স্নান করে পুজোটা করে আগে রান্নাটা করি, তারপরে দেখছি যে তাল দিয়ে কী করা যায়। দেখুন পার্বতী কীরকম তাল ঘষছে, একবার দেখুন। এই যে তাল ঘষে যাচ্ছে। তাল ঘষতে আর কোনো বিরক্ত নেই, আমাদের যেমন বিরক্ত লাগে, দরকার নেই বাবা, খাওয়ার প্রয়োজন নেই, তাল ঘষতে পারবো না। তো পার্বতী বলবো দিদি নিয়ে চলে এসো, আমি ঠিক ঘষে দেবো। তাল ঘষছে, বলছে যে আমি তাল ঘষে দিয়ে যাচ্ছি, তুমি এবারে তালের কিছু বানাও খাবার, বিকেলে এসে খাবো। এই যে আগেই তরকারি কেটে দিয়ে গেছে। আর উৎপল বাজার থেকে মাছ এনে দিয়ে গেছে। আর এখানে ঝিঙে পার্বতী কেটে দিল। এখানে পেঁয়াজ কুচোনো আছে আর পোস্তও বেটে দিয়েছে। ও সবগুলো করে দিয়ে তারপর তাল ঘষতে বসে গেছে। বলো দিদি তুমি রান্নাটা শুরু করো, আমি ততক্ষণ তালটা ঘষে নিই। তো এখানে পোস্ত করব, আলুটা সিদ্ধ করে দিয়েছি, ঝিঙে আলু পোস্ত করব। এই যে আলু সিদ্ধ করে নামিয়ে নিয়েছি আর ঝিঙে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
মা,
রান্নার মাঝে চলে এসেছি, আমার বারান্দার ফুল গাছগুলো একটু জল দিয়ে নিচ্ছি। এগুলো প্রতিদিন জল দিতে হয় না, একদিন বাদ বাদ জল দিই আমি, কারণ সারাদিন তো এগুলো রোদ পায় না। সকাল 10টা পর্যন্ত এখানে রোদ আসে, তারপরে রোদ ঘুরে গেলে এগুলো গাছগুলো ছাওয়া পড়ে যায়। আর এই যে আমার পর্তুলাকা হলুদ এবং গোলাপি রঙের ফুটেছে। সকালবেলায় পর্তুলাকা ফুলগুলো ফুটলে না দারুণ সুন্দর দেখতে লাগে। আর নীলকণ্ঠ অপরাজিতার গাছেও আমি একটু জল দিয়ে দিচ্ছি। অপরাজিতা গাছটাতে রোজই দিতে হয়। আর এই ছোট্ট জায়গায় আমি দুটো তুলসী গাছ লাগিয়ে রেখে দিয়েছি, সেটাতেও আমি জল দিয়ে দিচ্ছি। ছাদে গাছগুলো দুবেলাই জল দিতে হয়, কিন্তু বারান্দাগুলো একদিন পরপর দিলেই হয়। আর এই যে পার্বতী বলে গিয়েছিল, দিদি আমি তাল ঘষে দিয়ে যাচ্ছি, তুমি কি খাবার বানাবে বানাও, বিকেলে এসে খাবো। তো আমি সকালবেলায় রান্না টান্না তাড়াতাড়ি সেরে নিয়েছি, দিয়ে এবার তালের লুচি বানাতে শুরু করে দিয়েছি। আজকে টিফিনে মেয়ে আমি দুজনেই তালের লুচি নিয়ে যাব। তো দেখুন তালের লুচিগুলো আমার কি সুন্দর ফুলে উঠেছে, আর কয়েকটা মাত্র ভাজতে বাকি আছে, বেশিরভাগগুলোই ভাজা হয়ে গেছে। আর এই যে মা কটা তালের ফুলুরি দিয়ে পাঠিয়েছিল, সেগুলোও রেখে দিয়েছি, নিয়ে যাব বলে স্কুলে। সকাল সকাল ভাগ্যিস রান্নাটা করে নিয়েছিলাম, তাই লুচি কটা ভাজতে পারছি, না হলে সকালে 10টার মধ্যে এত কাজ করা সম্ভব নয়। পার্বতী সকাল সকাল এসে আমাকে তরকারি কেটে টেটে সব রেডি করে দিয়েছিল, সেই কারণেই আমার হয়ে গেল। স্কুল থেকে ফিরে চলে এসেছি, 4টে বেজে গেছে। এখনও ছাদে রোদে প্রচুর তাপ। আজকে পার্বতী সকাল সকাল আমি আসার আগেই কাজ করে চলে গেছে। তো আমি স্কুলের জামাগুলো নিজেই জলে ধুয়ে মেলে দিয়ে যাব। এখনও যা রোদ আছে আমার শুকিয়ে যাবে, সন্ধ্যে 6টার মধ্যে আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। তাই ভাবলাম ফেলে রেখে দরকার নেই, এগুলো আমি জলে ধুয়ে মেলে দিয়ে যাই।
উৎপল যেহেতু আজ কয়েকদিন পরে এসছে, তার ওর জামা কাপড়গুলোও কেচে দিতে হবে, সেগুলো খানিকগুলো হয়ে আছে, মেয়ের আছে, সেগুলো সব পার্বতী কাল সকালে কাচবে। সেই জন্য ভাবলাম আমার স্কুলের জামাটা আর ডিটারজেন্ট না দিয়ে শুধুই জলে ধুয়ে মেলে দিই, কিছুটা তো কাজ এগিয়ে থাকবে। তাছাড়া বেশি কাচলে মেলারও তো জায়গা নেই, কারণ সবাইকে তো মিলতে হবে। সব তারে যদি আমি মিলে দিই তাহলে বাকিরা কোথায় মিলবে? সেই সাত পাঁচ ভেবেই আমার এইগুলো সব কাচতে আসা। রোদে বেশিক্ষণ থাকলে মাথাটা ধরে যায় আমার। এই ছাদে এতক্ষণ ধরে জামা কাপড় ধুচ্ছি তো, এদিকে মাথাটা আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। যাই জামা কাপড়গুলো সব মেলে দিয়ে একটু চা করে খাবো ভাবছি। জামা কাপড়গুলো সমস্ত কেচে মেলা হয়ে গেল। আজকে মেয়ে অবশ্য স্কুলে যায়নি, ওরা জামা কাপড় কিছু না নেই কো। চলে এসেছি রান্নাঘরে, আমার জন্য একটু চা বানিয়ে নেব। মেয়ে ঘুমোচ্ছে, ও এখন চাটা খাবে না, তাছাড়া ও লিকার চা খেতেও চায় না। আমি আমার জন্যই একটু লিকার চা বানিয়ে নেব।
স্কুল থেকে ফিরে সব দিন আমি চা খাই না, আর এত গরমে বিকেলবেলা চাটা খুব একটা ভালোও লাগে না। সেই সন্ধে হলে তখন মা মেয়ে করে খাই। কিন্তু আজকে এই রোদেতে জামা কাপড় কাচতে কাচতেই আমার একবারে মাথা ধরে গেল, তাই অল্প একটু লিকার চা বানিয়ে নিচ্ছি। উৎপল একটু আগে বেরিয়ে গেল, গ্রামের বাড়ি চলে গেল, আজকে আর আসবে না। এই বিকেলবেলায় রান্নাঘরে ঢুকলে কি হয়, এত গরম রান্নাঘরটার মধ্যে একেবারে সিদ্ধ হয়ে যায়। আমি চায়ের সঙ্গে খাবো বলে কৌটো থেকে দুটো বিস্কুটও বার করে নিলাম। চায়ের জলটা ফুটে গেছে, এবার চা পাতাগুলো দিয়ে চাটা আমি নামিয়ে নেব। আর ওইদিকে দেখুন মেয়ে মোসম্বির রস করে খেয়েছে, অথচ মেশিনটা কিন্তু বাইরেই শুধুই ফাঁকাতেই নামিয়ে রেখে দিয়েছে। ওটা একটা পলিথিনে ভরে ঠিক জায়গায় রেখেও দেয়নি। সব আমাকে এসে গুছিয়ে বাগিয়ে রাখতে হবে। বাপ বেটি রান্নাঘরে যেখানে যা পাবে নামিয়ে রেখে দেবে। আমি স্কুল থেকে এসে সব গোছাবো। এত গরম রান্নাঘরে মনে হচ্ছে চাটা করে বেরোতে পারলে বাঁচি। চা নিয়ে চলে এসেছি বারান্দায় বসে বসে রাস্তার মানুষের আনাগোনা দেখবো আর চা খাবো। বারান্দাটা তবু একটু হালকা হাওয়া আসে, তাই বারান্দাতেই বিকেলের চাটা খাই।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি আমি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।